আল্লাহ আসিয়ার পরিবার যারা ওরে হাতে করে বড় করছে, আল্লাহ তারা তো কেমনি আল্লাহ ইফতার করবে? আল্লাহ ঈদ আসিয়ার আব্বা আম্মার কেমনি কাটবে আমরা জানি না। আল্লাহ আসিয়ার আব্বা আম্মার উপর আপনি খাস রহমত নাজিল করেন। আল্লাহ আসিয়ার আব্বা আম্মার অন্তরে আপনি রহমত বর্ষণ করেন। আল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা নারীকে আল্লাহ আপনি নিরাপদ করে দেন। আল্লাহ বাংলাদেশের জমিন থেকে চিরতরে আপনি আল্লাহ ধর্ষণ বন্ধ করে দেন। আল্লাহ আমরা পুরুষ আপনার কাছে আশ্রয় চাই। আল্লাহ সমস্ত গুনাহ থেকে, ধর্ষণ থেকে, আল্লাহ চোখের জেনা থেকে, অপরাধ থেকে আল্লাহ আমরা যদি নিবৃত্ত না হই, আমাদের নারীদের জন্য আমরা সুন্দর সমাজ বানাইতে পারবো না। আল্লাহ আমরা পুরুষরা ওয়াদা করতেছি, আল্লাহ আমরা আমাদের কোন নারীকে অনিরাপদ করব না। আল্লাহ কোন নারী যদি আমার শত্রু হয়, আল্লাহ তার সাথেও আমরা কোনোদিন এই জুলুমের কাছাকাছিও যাব না। আল্লাহ আমি আমাকে, আমার ভাইদেরকে, আমাদের সন্তানদেরকে চিরতরে আল্লাহ সমস্ত ধর্ষক হওয়া থেকে তুমি আমাদেরকে বাঁচাও। আল্লাহ বাংলাদেশের জমিন থেকে তুমি চিরতরে আল্লাহ ধর্ষণ বন্ধ করে দাও। ইয়া আল্লাহ সমস্ত ধর্ষকদেরকে তুমি হেদায়েত দাও। আল্লাহ যদি একান্ত হেদায়েত না থাকে, আল্লাহ তুমি দুনিয়ায় আল্লাহ ওদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ সারা দুনিয়াকে নারীদের জন্য নিরাপদ করে দাও। আল্লাহ সারা দুনিয়াকে নারীদের জন্য নিরাপদ করে দাও। বাংলাদেশের জমিনটা নারীদের জন্য নিরাপদ করে দাও। আল্লাহ আমার বোন আসিয়াকে আল্লাহ জান্নাতের পাখি বানায় দাও। আল্লাহ আমার বোন তনু আল্লাহ ধর্ষিত হয়ে কবরে গেছে, আল্লাহ তনুকে তুমি জান্নাতের মেহমান বানায় দাও। আল্লাহ মুনিয়াকে আল্লাহ তুমি জান্নাতের মেহমান বানায় দাও। নাম না জানা যত বোন আল্লাহ ধর্ষিত হয়ে কবরে গেছে, আল্লাহ প্রত্যেককে তুমি শহীদি মর্যাদা দিয়ে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।